রাজপথ রাজপথ দালালি না রাজপথ রাজপথ রাজপথ।
গত সতেরো বছর ফেসিস্ট সরকার, এই হাসিনা সরকার এই দেশের উপর যে বর্বরোচিত অত্যাচার চালিয়েছে, এর প্রেক্ষিতে ছাত্র জনতার আন্দোলনের প্রেক্ষিতে সে পালিয়ে গেছে দেশ থেকে, কিন্তু তার চক্রান্ত এখনো আছে।
এই আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ। ফেসিবাদের কবর খোল, কণ্ঠে আবার লাগাও জোর।
আমার ভাই কবরে
গুলি কেন বাহিরে? Direct action. Dhaka, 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 Dhaka.
আমার ভাই কবরে
গুলি কেন বাহিরে?
আমার ভাই
আওয়ামী লীগের দালালেরা
হুঁশিয়ার সাবধান।
Direct action.
বিরুদ্ধে
Direct action.
Action.
Direct action.
আমার ভাই কবরে গুলি কেন বাহিরে?
গুলি কেন বাহিরে? আমার ভাই কবরে।
হাসিনার বিরুদ্ধে রোমানের বিরুদ্ধে আওয়ামী লীগের বিরুদ্ধে ছাত্রলীগের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন। ডাইরেক্ট অ্যাকশন। ডাইরেক্ট অ্যাকশন। ডাইরেক্ট অ্যাকশন।
বিগত সতেরো বছর ফেসিস্ট সরকার, এই হাসিনা সরকার এই দেশের উপর যে বর্বরোচিত অত্যাচার চালিয়েছে, এর প্রেক্ষিতে ছাত্র জনতার আন্দোলনের প্রেক্ষিতে সে পালিয়ে গেছে দেশ থেকে, কিন্তু তার চক্রান্ত এখনো আছে। সেই আওয়ামী লীগের দোসররা এখনো আমাদের ছাত্রদের উপর বিভিন্ন জায়গায় হামলা চালাচ্ছে। আমাদের ছাত্রদের গাজীপুরে আমাদের তিনজন ছাত্র ভাইকে তারা শহীদ করেছে। আমরা এর প্রতিবাদে বিক্ষোভ মিছিল করি। আমরা চাই অতি সত্বর সেই আওয়ামী লীগের দোসরদের ধরে বিচারের আওতায় আনা হোক এবং বাংলাদেশকে থেকে আওয়ামী লীগকে চিরতরে নিষেধ নিষেধাজ্ঞা দেওয়া হোক এবং কি তাদেরকে ব্যান করে দেওয়া হোক। আমরা এই দাবি জানাই। আমরা বাংলাদেশে আর কোনো ফেসিস্টকে দাঁড়াতে দেব না। যে ফেসিস্ট চলে গেছে আর কোনো ফেসিস্ট যেন এখানে আর না আসতে পারে এবং আওয়ামী লীগকে অতি সত্বর নিষিদ্ধ করতে হবে।
ফেসিবাদের কবর খোল, কণ্ঠে আবার লাগাও জোর।
আমার ভাই কবরে
গুলি কেন বাহিরে? Direct action. Dhaka, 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 Dhaka.
আমার ভাই কবরে
গুলি কেন বাহিরে?
আমার ভাই
আওয়ামী লীগের দালালেরা
বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন।
বিরুদ্ধে
Direct action.
Action.
Direct action.
আমার ভাই কবরে গুলি কেন বাহিরে?
গুলি কেন বাহিরে? আমার ভাই কবরে।
হাসিনার বিরুদ্ধে রোমানের বিরুদ্ধে।
ডাইরেক্ট অ্যাকশন। Direct action.